জয় মা বিপত্তারিণীর জয়। আজ মঙ্গলবার 1 জুলাই 2025, বাংলার 16ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। এই বছরের শেষ বিপত্তারিণী পুজো পালিত হবে। হিন্দু ধর্মের এক অন্যতম ব্রত ও পুজো হলো বিপত্তারিণী পুজো। এই পুজো মূলত মহিলারাই করে থাকেন তাদের পরিবার ও স্বামী সন্তানের মঙ্গল কামনার জন্য। মনে করা হয় এই ব্রত পালন করলে জীবনের বিপদ কেটে যায় এবং সৌভাগ্য ও শান্তি আসে ঘরে। ভক্তগণ, আজকের দিনে মা বিপত্তারিণীর ব্রত অবশ্যই একবার হলেও শ্রবণ করুন আপনার সংসার ও পরিবারের মঙ্গলার্থে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভক্তি ভরে শ্রবণ করুন, কারণ বিপত্তারিণী মায়ের কৃপায় আপনার জীবন হোক মঙ্গলময় ও শান্তিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে জয় মা বিপত্তারিণী কথাটি লিখতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক বিপত্তারিণী ব্রত ও পাঁচালী কথা। বিপত্তারিণী ব্রত ও পাঁচালীর মূল বিষয়গুলি হল ব্রতকথা। ব্রতকথায় দেবী বিপত্তারিণীকে বিপদ থেকে উদ্ধারকারী দেবী হিসেবে বর্ণনা করা হয়েছে। নারদ মুনি শিবের কাছে নারীদের সুখ মঙ্গলের জন্য একটি ব্রত জানতে চাইলে শিব এই ব্রতের কথা বলেন পাঁচালী, এবং এই পাঁচালীতে দেবী দুর্গার বিভিন্ন রূপের বর্ণনা আছে এবং কিভাবে এই ব্রত পালন করতে হয় তার নিয়মাবলীও বলা হয়েছে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করছি মা বিপত্তারিণীর পাঁচালী। জয় মা বিপত্তারিণীর জয়। বিপত্তারিণীর কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি অকস্মাৎ উপনীতা কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হর গৌরী, নারদ নোয়ালো শিব চরণে দোহারি। মহাদেব স্মিত হাস্যে কহিলেন একই, অসময়ে মণিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্মিত। শিব কহে হে নারদ।
ভালো জিজ্ঞাসিলে বিপত্তারিণী ব্রতে এ ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমিষেতে তারি। নমো নমঃ গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায়া মহেশনন্দন। নমো নমো লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ওরাঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ করো মনস্কাম। দুর্গ দুঃখ হরা তারা বিপদনাশিনী, দুর্গমে সরি মা তারা শক্তি সনাতনী। পরাং পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্য বিন্ধ্যাগিরি নির্বাসিনী। মহিষ মর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিত্যসিনী শ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্করী। কালী কালহরা কালাকালে করপার, কুলকুলনিনী কর বিপদে নিস্তার। লম্বোদরী বাঘাম্বরা কলুষনাশিনী, কৃতান্ত দলনী কালহর বিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদাই আনন্দে সে থাকিবে নিশ্চয়। নত শিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভোজ রাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়া মায়া সেবাগুণে সকলের প্রিয়, প্রীতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবন্ধ নারী খণ্ডাইতে নরে, চমৎকার পত্নীকে ডাকালো চুপিসারে। তার সাথে হৃদতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চমৎকার পত্নী তারে করজোরে কহে, এ খবর রাজা কর্ণে কোনো মতে গেলে, শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল তারে ভার, রানীর কাকুতি দেখি মনটলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাংস। মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে, বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে আনি। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। বৃত্তের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এ সংবাদ সেই নিবেদিল।
রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে, এ কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণভয়ে মিথ্যা কভু বলনা নিশ্চিত, ধর্মপ্রাণে চাহে সত্য যথোচিত। না রানী কহে ফল মূল পূজা উপাচার, পূর্ণ করে রাখিয়াছে গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময় টুকি দাও গো আমায়। এই বলে রানী করে দুর্গা আরাধনা, বিপদনাশিনী মাগো সদয় হও না। দুর্গা শিব ক্ষমাদাত্রী দুর্গতি নাশিনী, এ ঘর সংকটে মোরে বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত, এত কহি রানী তথা হইলা মূর্ছিত। ভক্তি হেরি মহামায়া আছে নারী পাশে, তাহারে নির্ভয় তিনি দেন মৃদু ভাসে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো গে মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে, ধুলি হাতে উঠি রানী দূর। তখনই আনিল রানী ডাকায়ে রাজারে, গৃহ মধ্যে কিবা আছে দেখবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষম আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষে আষাঢ়ের তৃতীয়ায় হইতে ব্রতের সময় তুমি শুনো মন মতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এই ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘর স্থাপন করিয়া। আম্রশাখা আর ডাব দিবে ঘট পরে, ফল মূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যেরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করে ফল দিবে গুণে গুণে। নৈবেদ্যের সাথে দেবে তাম্বুল ও জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দেবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। 13টি গাঁট দিয়া রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না হয় অন্যথা। ভক্তিভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মেলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ। মা বিপত্তারিণীর পাঁচালী সমাপ্ত হইল। জয় মা বিপত্তারিণীর জয়।